নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। দিন ইমানের স্বচ্ছ নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।